বন্দিপুর এলাকার পরিশুদ্ধ পানীয় জলের ঠিকানা বিউটি লাইফ।
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি। আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা। যোগাযোগ 7044086270।
জলের আরেক নাম জীবন। বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মোড়লপাড়া এলাকার সাধারণ মানুষের কাছে আর্সেনিক মুক্ত এবং সমস্ত সরকারি নিয়মমাফিক পরিশুদ্ধ পানীয় জলের ঠিকানা beauty life. Food safety, sweet safety, ISI certificate যুক্ত, পঞ্চায়েতের এনওসি ও জল টেস্টের সমস্ত আইন মেনে সাধারণ মানুষের কাছে পরিশুদ্ধ পানীয় জল পৌঁছে দিতে উদ্যোগী বিউটি লাইফ। বিউটি লাইফের কর্ণধার হাসান আলী শেখের দাবি, তাদের কারখানার জল আইন মেনে ল্যাবরেটরিতে পরিশোধিত। বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান প্রসেনজিৎ সাহা বলেন, বেআইনিভাবে মাটির নিচ থেকে জল তোলা নিষিদ্ধ, কিন্তু সমস্ত আইন মেনে অনুমতি নিয়ে জলের ব্যবসা করা যেতেই পারে।
এটা আমি নিজস্ব পুরো ম্যানুফ্যাকচার, এখানে ম্যানুফ্যাকচার অ্যান্ড সাপ্লাই দুটোই হয়। আমি সরকারি যত রকমের বিআইএস, ফুড সেফটি, সুইট ডিপার্টমেন্টের, আর পঞ্চায়েতের এনওসি থেকে শুরু করে যত রকমের আইএসআইয়ের প্রোডাক্ট সব, জল টেস্ট, প্রত্যেক মাসের রিপোর্ট, 6 মাস অন্তর ফুড সেফটি রিপোর্ট, বছরে আইএসআই মার্ক রেনুয়াল থেকে শুরু করে যাবতীয় কাগজ আমি মেনটেন করে আমি আর্সেনিক মুক্ত খুব ভালো জল প্রোভাইড করছি মানুষের জন্য। আমার প্রত্যেক মাসের জল টেস্ট রিপোর্ট আছে, নিজস্ব ল্যাব আছে। এখানে জল পুরো বিআইএস যত রকমের নিয়মকানুন মেনে জলটাকে আমি টোটাল তৈরি করছি।
মানে মানুষ 100% নির্ভরযোগ্য যে এই জল খেলে?
100% নির্ভরযোগ্য। সরকারের জন্য সরকারের যা যা করণীয় সব কিছুই আমি করি।
দেখুন, জল মাটি থেকে তোলা সরকারিভাবে বন্ধ করা আছে। যদি কেউ ফুড ডিপার্টমেন্ট বা সুইট ডিপার্টমেন্ট বা আইএসআই থাকে, তার পারমিশন কথা, সে নিশ্চয়ই জল তুলে সে লিগালিভাবে ব্যবসা করতে পারে। তার আইএসআই থাকবে, তার সব সার্টিফিকেট থাকবে, 4-5 রকম সার্টিফিকেট লাগে, ফুড ডিপার্টমেন্টের লাগে, সুইট ডিপার্টমেন্টের লাগে,
পলিউশন লাগে।
পলিউশনের ভূমি দপ্তরের লাগে, জল তোলার যে পারমিশনগুলো আইএসআই লাগে, তার যদি থাকে সে নিশ্চয়ই ব্যবসা করবে। আমরা তো ব্যবসার বিপক্ষে না, যে সরকারের কাছে ট্যাক্স রেভিনিউ দিয়ে কাজ ব্যবসা করতে একদম খুব ভালো জিনিস। আর যদি ইনলিগালভাবে কেউ জল তোলে, প্রশাসন ব্যবস্থা নিচ্ছে, আরও কড়াভাবে ব্যবস্থা নেওয়া হবে। জল তোলা যাবে না মাটির নিচ থেকে ইনলিগালভাবে। এটা জল নিচ থেকে তোলা ইনলিগাল। দিন দিন যত যাচ্ছে জলের লেয়ার তত নিচে নেমে যাচ্ছে। জলের এখন আমরা যদি জল সঞ্চয় না করতে পারি, আগামী ভবিষ্যতে অবস্থা খুব খারাপ হয়ে যাবে। তাই আমরা যতটা কড়া স্টেপ নেওয়া যায় আমরা নেবো এটা নিয়ে। আর জল মাটির নিচ থেকে তুলে ইনলিগালভাবে ব্যবসা করা যাবে না এখানে, কেন আগামী দিনে ভবিষ্যৎ খুব খারাপ জায়গায় চলে যাবে।
আর সরকারের নিয়ম মেনে যারা ব্যবসা করবে সেই ব্যবসাটা।
নিয়ম মেনে করতে হবে, নিয়ম।
হ্যাঁ, সরকার যদি যেগুলো নিয়ম আছে, যেগুলো প্রসেস আছে, তারা কাগজ কলম করে ব্যবসা করুক না, ব্যবসা তাদের জন্য অলওয়েজ welcome, কিন্তু ইনলিগালভাবে আমরা জল তুলতে দেবো না।
আর জলেরও প্রয়োজন আছে, সেটাও করতে হবে।
হ্যাঁ, জল দেখুন, জল আমরা মানুষের জীবন, জলটা মানুষের জীবন, এই জলের সাথে কোনো কম্পেয়ার করা যাবে না। ব্যবসা তারা ব্যবসা করুক, কিন্তু অশুভ ব্যবসায়ীরা এইভাবে জল তুললে আগামী দিনে ভবিষ্যৎ প্রজন্ম খুব অবস্থা খারাপ হবে।